আচ্ছা বলুন তো, ফিট থাকতে হলে কি জিমে যেতেই হবে? সময় নাই, বাজেট নাই, বা হয়তো বাইরে যাওয়া ঠিক নিরাপদ না, তাহলে কি ফিটনেস ভুলে যেতে হবে? একদম না। আজকে আমরা জানবো জিম ছাড়াও কিভাবে আপনি একেবারে বাসায় বসে ফিট থাকতে পারেন সহজ পাঁচটি টিপসে। এগুলো এমন কিছু অভ্যাস যা একটু চেষ্টা করলে আপনি প্রতিদিনই করতে পারবেন, আর শরীর ও মন দুটোই থাকবে দুর্দান্ত। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন তাহলে শুরু করি। সকালের রুটিনে বিশ মিনিট ব্যায়াম। প্রথম টিপসটা একটু কঠিন হলেও সবচেয়ে কার্যকর সকালের বিশ মিনিট এক্সারসাইজ। জিমে যাওয়ার দরকার নেই, আপনার নিজের শরীরই যথেষ্ট। চলুন দেখি কোন কোন ব্যায়ামগুলো আপনি বাসায় দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে পারবেন। স্কোয়াট যেভাবে করবেন, সোজা হয়ে দাঁড়ান, হাঁটু একটু ভাঁজ করে নিচে বসার ভঙ্গি করুন, আবার উঠে দাঁড়ান। এটা আপনার পায়ের পেশি শক্ত করবে। পুশ আপ। পুশ আপ সম্পর্কে সবারই কম বেশি ধারণা আছে। ভিডিওতে দেখানো পদ্ধতিতে করুন, এতে হাত, বুক আর পেটের ব্যায়াম হয়। প্লাঙ্ক যেভাবে করবেন, কনুই আর পায়ের আঙুলের ভর দিয়ে শরীরকে সোজা রাখুন। যতক্ষণ পারেন সেই ভঙ্গিতেই থাকুন। এটা আপনার পেট, পিঠ আর শরীরের ব্যালেন্স ঠিক রাখে। বার্পি যেভাবে করবেন, দাঁড়িয়ে শুরু করুন, নিচে বসে হাত মাটিতে রাখুন, পা পিছনে নিয়ে পুশ আপের ভঙ্গিতে করুন, আবার পা সামনে এনে লাফ দিন। এটা শরীরের সব অংশের জন্য দারুণ এক্সারসাইজ। শুরুটা কঠিন হলেও মাত্র সাত থেকে বিশ মিনিট এই এক্সারসাইজ আপনার পুরো দিনটাকে বদলে দিতে পারে। টিপস দুই, দিনে তিরিশ মিনিট হাঁটা বা স্টেপিং। জিমে না গেলেও হাঁটাটি কি থামিয়ে দিতে হবে? একদম না। বাড়ির ছাদ, বারান্দা, এমনকি ঘরের মধ্যেই আপনি তিরিশ মিনিট হেঁটে নিতে পারেন। আর যদি একঘেয়ে মনে হয় তাহলে গান চালিয়ে নাচার মতো হালকা মুভমেন্ট করুন। হাঁটাহাঁটি শুধু শরীর নয়, ব্রেনের জন্য দারুণ। মন ভালো থাকে, স্ট্রেস কমে। একটা সহজ টিপস দেই, মোবাইলের টাইমার সেট করুন তিরিশ মিনিট, এরপর মোবাইলে কথা বলতে বলতে বা অডিও বুক শুনতে শুনতে হেঁটে ফেলুন। টিপস তিন, হেলদি খাওয়া। আশি পার্সেন্ট ফিটনেস নির্ভর করে খাবারের উপর। আপনি যতই ব্যায়াম করেন না কেন, যদি খাবার ঠিক না থাকে তাহলে ফিটনেস এক প্রকার স্বপ্নই থেকে যাবে। তাই ঘরে বসেই ফিট থাকার সবচেয়ে বড় টিপস হেলদি খাওয়া। খাবার এমন হতে হবে যা সহজে হজমযোগ্য, পুষ্টিকর এবং অল্প পরিমাণে হলেও এনাফ। চেষ্টা করুন প্রাকৃতিক খাবার খেতে, যেমন ফল, সবজি, ডিম, মাছ, বাদাম এবং পানি। প্রসেস ফুড, সফট ড্রিঙ্কস এগুলো যতটা পারেন এড়িয়ে চলুন। টিপস চার, ঘুম ঠিক না হলে কিছুই ঠিক থাকবে না। রাতে যদি ঠিকমতো ঘুম না হয় তাহলে যতই এক্সারসাইজ করেন না কেন শরীর কখনোই ঠিকভাবে সাড়া দেবে না। ঘুম মানে শুধু আরাম নয়, ঘুম মানে শরীরের রিপেয়ার সিস্টেম। দিনে অন্তত সাত থেকে আট ঘন্টা ঘুমানো খুব জরুরি। আর ঘুমের রুটিন ঠিক রাখা মানে একই সময়ে ঘুমাতে যাওয়া ও ওঠা, এটা অত্যন্ত কার্যকর। ঘুমানোর আগে ফোনটা দূরে রাখুন, একটু মেডিটেশন করুন বা হালকা মিউজিক শুনুন, দেখবেন ঘুম অনেক শান্তিপূর্ণ হবে।
টিপস পাঁচ, নিজের জন্য পনেরো মিনিট মাইন্ডফুল মোমেন্ট রাখুন। আপনার শরীর ফিট থাকার জন্য শুধু এক্সারসাইজ না, মানসিক শান্তিও দরকার। তাই প্রতিদিনের ব্যস্ত রুটিনের মাঝেও অন্তত পনেরো মিনিট নিজের জন্য সময় রাখুন। এটা হতে পারে মেডিটেশন, বই পড়া, মন খুলে লিখে ফেলা, প্রাকৃতিক কিছু দেখা বা গাছের পরিচর্যা করা। নিজের মনকে সময় দিন, কারণ একটা ভালো মন মানেই ভালো শরীর। এই পাঁচটা টিপ যদি আপনি নিয়ম করে মেনে চলেন, তাহলে একদম ঘরে বসেই থাকতে পারবেন ফিট, হেলদি আর এনার্জিতে ভরপুর। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন টিপসটা সবচেয়ে আগে শুরু করতে চান। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, ফিট থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।